গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে শনিবার, সকাল এখন বেজে গেছে পৌনে বারোটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালে রেডি ফেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে গিয়ে শিয়ালদায়। দিদিরা চলে যাচ্ছে আজকে, সোনাই শানু ওরা সবাই চলে যাচ্ছে, তো ওদেরকে ছাড়তে যাচ্ছি শিয়ালদা রাজধানীতে। তো চলো দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। বাপ্পা দাস যাচ্ছে, আমি যাচ্ছি, শানু এদিকে, আর হচ্ছে শান হচ্ছে বাড়ি থাকছে, পুচকুলি বাপ্পা দাসের কোলে।
নশান, ভালো করে পরীক্ষা দাও, যাবে সেপ্টেম্বরে, ঠিক আছে?
দিদি কান্না করছে দেখ,
বনগাঁ থেকে শিয়ালদা তোমার দু আড়াই দু ঘন্টার মতো লাগে। তো দু ঘন্টা, বারাসাত এক ঘন্টা আর শিয়ালদা আর এক ঘন্টা। তো শিয়ালদায় যাওয়ার আগে সোনাই ঘুমিয়ে পড়েছে। আমি বললাম আমার কোলে মাথা দিয়ে তারপরে ঘুমা, মানে আমার ঘাড়ে, তো ঘুমিয়ে পড়েছে। আর আমিও একটু শুয়েছিলাম। তারপর শিয়ালদা প্ল্যাটফর্মে এসেছি বারো নম্বর, সবসময় রাজধানীতে বারো নম্বরে, বারো নম্বরে আমরা বসে বসে অনেকটা টাইম আগেই গেছিলাম, প্রায় এক ঘন্টার আগে। বারো নম্বরে বসে আমরা এই যে খাওয়া দাওয়া করছি, একটু চা ফা, একটু ভাজা ভুজো এই সমস্ত খাচ্ছি। তো রাজধানী এবারে দিয়ে দিচ্ছে। শিয়ালদা থেকে রাজধানীটা ছাড়ে তোমার চারটে সাতান্নতে প্রত্যেক দিন বিকালবেলায়, আর সকালে আসে সাড়ে দশটায়। তো এই যে ওরা দুজনে মামা ভাগ্নে সামনে দাঁড়িয়ে রয়েছে, এই যে রাজধানী এক্সপ্রেস। তো আমরা যখন দিল্লিতে গেছিলাম এই রাজধানীতে গেছিলাম দিদিদের বাড়ি, আর সেরকম একটা যাওয়া হয়নি। এটা দিল্লি রাজধানী, হাওড়ার থেকেও আছে, তবে দিল্লি রাজধানীতে ওরা যেহেতু নিউ দিল্লিতে থাকে, তো মেরোলিতে নিউ দিল্লি এটা রাজধানী। আর আমার গলার অবস্থা একদম ভালো না বন্ধুরা, কাশতে কাশতে গলাটা পুরো বসেই যাচ্ছে, আমি ঠিক মতো এডিটটাও করতে পারছি না। তো এই দেখো ঢুকিয়ে দিচ্ছে রাজধানী, তো আমরা ভিতরে যাবো এবার। এবার
সে
সেদিনের ছোট্ট মেয়েটা সোনাই, মানে আমার ননদের মেয়ে, আমার হাতে মানুষ করেছি ওকে, তাই দেখো কত কান্নাকাটি করছে।
করছো ভিডিও?
শ্বশুরবাড়ি যাচ্ছে, শ্বশুরবাড়ি যাচ্ছে, চলে গেলাম। হ্যাঁ, না ও কাঁদছে না। এসো তাহলে সেপ্টেম্বরে, আমি ফোন করবো, নাম্বার আছে। ফোন করছে।
তো সোনাই যাওয়ার সময় খুব কান্না করছিল। তো দেখো মেয়েদের জীবনটা কীরকম, তাই না? মামা বাড়ি এসছে, এত মায়া জড়িয়ে গেছে যে কান্না শুরু করে দিয়েছে। তো এই হচ্ছে মেয়েদের ভালোবাসা।
আমরা চলে এসেছি বাইরে, শিয়ালদার বাইরে। এখন যাব হচ্ছে নিউ মার্কেট। কি ভিড়, কি ভিড় বাবা, সব সময় ভিড়, হাঁটার জায়গা নেই।
তো চলে এসেছি নিউ মার্কেটে। নিউ মার্কেটে কিছু কেনাকাটা করব। বাপ্পা যেহেতু ছুটি আর বেশি দিন নেই, ও চলে যাবে, তো তার জন্য ওকে বললাম আমার কিছু জামা কাপড় কিনে দিতে, কারণ কি আমরা একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করছি। শানের পরীক্ষা হয়ে গেলে তো সেই সেই জন্যই কেনাকাটা করতে গেলাম নিউ মার্কেটে। তো বিশেষ কিছু কিনবো না, কয়েকটা ড্রেস কিনবো আর একটা জিন্স কিনবো, তো সেজন্যই যাওয়া নিউ মার্কেটে। আর নিউ মার্কেটে যাওয়া বেশি কারণ হচ্ছে গিয়ে অনেক দিন ইচ্ছা ছিল যে ওর সাথে শপিং করতে যাওয়ার, নিউ মার্কেটে ইচ্ছা ছিল। আর এই যে এই জায়গাটা চলে এসেছি, এই জায়গাটায় ওয়েস্টার্ন ড্রেস পাওয়া যায়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও দেখতে থাকো। নিউ মার্কেট তো হিউজ পরিমাণে কালেকশান, প্রত্যেক কটা দোকান মানে গুনে শেষ করা যাবে না, এতগুলো দোকান আছে। তো এই যে আমি এই দোকানটায় ঢুকেছি, এইটা হচ্ছে গিয়ে তোমার সিম পার্ক মল। এখানে ওয়েস্টার্ন ড্রেস পাওয়া যায় সমস্ত যাবতীয়। তো আমি একটা ট্রায়াল দিচ্ছিলাম, তিনটে টপ ট্রায়াল দিচ্ছিলাম। তো এই তিনটে টপ নিচ্ছি আমি। তো সেগুলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করা হবে না হয়তো, কারণ কি অনেক রাত হয়ে গেছিলো আমাদের আস্তে আস্তে। তো এই দেখো Insta fashion eighty eight shop number, আর ফোন নাম্বারও আছে। এইখানে খুব দারুণ দারুণ কালেকশান, সব জায়গায় প্রায় ঘুরেছি, তবে এখানে কেউ খুব বার্গেনিং করতে হয়।
হুম, এই কালারটা ভালো লাগছে নাকি? ব্ল্যাকটা কি সবার সাথে পরা যাবে? হুম,
देख रहे हैं ना बाबूजी, जितना है सब डबल एक्सेल। ये सब मैं दिखाऊं मैडम?
ये वाला निकलना है।
हाँ, ये कलर आप खोज रहे थे ना, इसके लिए। अरे कुछ तो কেনাকাটা করো না সন্ধেবেলা।
हो जाएगा।
कहाँ गल मैडम मलवा ले तो गल ना करिएगा न पारबी।
কেনাকাটা তো হয়ে গেছে আমাদের, এবারে কানের কিনবো। আর এত পরিমাণে কানের কালেকশান না বন্ধুরা, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। তো কানের কিনলাম, কিনে ওয়াও মোমোতে গেলাম মোমো খাবো জন্য।
এইদিকে এইদিকে চলে এসছি ভেতরে। কেএফসি, ওয়াও মোমো। হ্যাঁ, বাড়ি যাচ্ছি এখন, বাজে সাড়ে আটটা পঁচিশ, পঁচিশের ট্রেন ট্রেন ধরলাম শিয়ালদা থেকে। সব কমপ্লিট, বাড়ি গিয়ে দেখাবো। আর শিয়ালদা একটু বিরিয়ানি খেলাম, সেটার ভিডিও করিনি, চিকেন বিরিয়ানি খেয়েছি। তো ট্রেনটা পুরোটাই ফাঁকা, দৌড়ে দৌড়ে উঠতে হয়েছে। আর হচ্ছে গিয়ে রানিংয়েই উঠেছি বলতে গেলে চল। ঠিক আছে, চলো আবার বাড়ি গিয়ে কথা বলবো।
চাঁদপাড়া স্টেশনে নামলাম, আর চাঁদপাড়া স্টেশনে নামার সাথে সাথেই মনে হচ্ছে হু হু করে ঠান্ডা গায়ের মধ্যে জড়িয়ে আসছে। কলকাতার ওদিকে অতটা ঠান্ডা না, গ্রামগঞ্জে তো বেশি ঠান্ডা।
কলকাতায় গেছিলাম, দিদিরা চলে গেল তাই ছাড়তে গেছিলাম। গরম করে দিও। যতীনের দোকানে এসেছি। চিকেন কি রোল দিলা? চিকেন নেট কাম। ঠিক আছে, ওই দাও দুটো।
If you've never seen me cry.
শোনা যাবে না, দাঁড়া। এখন কলকাতা থেকে আসলাম, কলকাতা থেকে এসে এখন পৌনে এগারোটা বাজে।
इस इंसिडेंट के बाद जब पूरी फैमिली।
তো যতীনদের দোকান দিয়ে এই যে চিকেন প্যাটিস নিয়ে এসেছি, চিকেন প্যাটিস রোল, তো এটা খাচ্ছি। আর মা করেছে রুটি, ডিম ভাজা আর তরকারি। আর এটা আমি করেছিলাম সকালবেলার কুমড়োর তরকারি, এটা রয়েছে। তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। বাপ্পা গেছে ওয়াশরুমে, তো আসুক, তারপরে খেয়ে দিয়ে তারপরে ঘুমাবো। টাটা।